বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও, প্রতিদিনই গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই আপনার এই চ্যানেলে পাবেন, আর পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, দিলে আপনারা উপকৃত হবেন। আর যত কৃষি কাজ সব এই ভিডিওর মাধ্যমে পাবেন। পূর্বের ভিডিও বলছিলাম আমি, আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আজকে দেখাবো লটকনের পরিচর্যা, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে কাজ করবেন। দেখতে পাচ্ছেন এই যে ডগা গেলে লটকনের মুকুল চলে আসছে, এটা মুকুল চলে আসছে। এটা অবশ্য গতকাল আমি পানি দিয়েছিলাম, গতকাল পানি দেওয়া হয়েছে, পুরা বাগান ভরে ধরে পানি দেওয়া হয়েছে। আর এই যে মুকুলগুলা, এই মুকুল মুকুলগুলা কিন্তু পুরা গাছে গাছে, এই যে মুকুলগুলা কিন্তু পুরা গাছে, পুরা গাছে। এগুলা গাছের এই যে ডোগা, এই গোড়া পর্যন্ত হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অবশ্য গোড়া পর্যন্ত হয়েছে। এগুলা মুকুল কিন্তু গোড়া পর্যন্ত আসছে, এই যে এগুলা এই পুরা গোড়া পর্যন্ত আসছে। এগুলা অবশ্য পরিচর্যা করবেন আর খুব সতর্ক থাকবেন যাতে গরু ছাগল যাতে এটার প্রবেশ না করতে পারে। সবচেয়ে বেস্ট ভালো হয় যদি এগুলা বাগান যদি ঘিরে রাখতে পারেন, মানুষ থেকে গরু ছাগল কোনো জায়গায় যাতে হাত নিতে না পারে বা ধরতে না পারে, সেদিক দিয়ে ভালো থাকবে। তো দর্শক, এই একটা গাছে ধরছে, আরও ওদিক দিয়ে দেখাবো, আরও গাছ আছে। লটকনের মুকুল এবং পরিচর্যা, কিভাবে লটকনের মুকুল পরিচর্যা করবেন। এই সময়টা অবশ্য প্রচণ্ড গরম, ওয়েদারের প্রচুর গরম, গরমের কারণে পচিয়া বাতাস বইতেছে। এই যে একটা গুরুত্বপূর্ণ এই গাছটা অবশ্য ঝড়ে, এই গাছটা অবশ্য ঝড়ে ভেঙে পড়ছিল, সেখানে অনেক বাধার পরে সেই গাছটা আল্লাহ পাক তাদেরকে বাঁচিয়ে রাখছে। তো দেখতে পাচ্ছেন এই যে গাছটার যে ডোগাটা কত সুন্দরভাবে ডোগাটা ধরছে, ডোগায় লটকন ধরছে। এটা অবশ্য পুরোটাই লটকন ধরবে, এটা পুরোটাই লটকন ধরবে। এটা পরিচর্যা করা হয়েছে, শুধু পানি দেওয়া হয়েছে গতকাল। আর আপাতত পরিচর্যার মধ্যে ওষুধ দিতে হবে, ওষুধ দিলে অবশ্যই আমি দেখাবো। পুরা গাছটাকে ডোগা ধরছে, এত সুন্দর লটকন ধরছে। এটা গাছটা অবশ্য পুরো লটকনে ধরবে। আরও আছে দর্শক, এই বাগানের ভিতরে আরও আছে, আমি দেখাচ্ছি। এই একটা দেখতে পাচ্ছেন ছোট একটা গাছ, এই গাছটা কিন্তু পুরা গাছটা কিন্তু লটকন ধরছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ভালো লাগতেছে।
এ কিন্তু পানি দিয়েছি গতকাল, দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখো, গতকাল কিন্তু পানি দেওয়া হয়েছে। দর্শক, এই গাছগুলো যদি কোনো সময় ছাগল অথবা মানুষ যদি ধরে বা ক্ষতি করে অনেক ক্ষতি হবে। তো দেখতে পাচ্ছেন অল্প দিনেই কিন্তু, এই বেশি দিন না, পাঁচ থেকে সাত দিনের মতো বয়স হয়ে যাবে এগুলা হওয়ার। তো মাশাআল্লাহ অনেক গাছটা পুরোপুরি লটকনের চলে আসছে, মুকুল চলে আসছে। দেখি আপনাদের আরও দেখাচ্ছি দর্শক, একবারে গাছের গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত লটকনের মুকুল চলে আসছে। ওখানে একটা দুইটা দেখালাম, এই একটা গাছ, গাছের একটা পাশাপাশি অবশ্য একটা গাছ, এটাও অবশ্য ধরছে মুকুল, এটাও মুকুল ধরছে। আরও সামনের দিকে আছে বাগানে। এই গাছটা এখন মুকুল আসে নাই, এটাও আসে নাই, এটাও আসে নাই, এটাও আসে নাই। এই জায়গায় একটা গাছ আছে। দর্শক, এই যে ছোট গাছ দেখেন, এত ছোট ছোট গাছ, এটা অবশ্য নতুন গাড়া হয়েছে, বেশি দিন হয় নাই গাড়ার, হয়তো গাছের বয়স হয়ে গেছে। এটা কলম চারা, কলম চারার হওয়ার সত্ত্বে দেখেন কত সুন্দর লটকনের কিন্তু মুকুল চলে আসছে গাছের একবারে গোড়া পর্যন্ত। একটু জুম করে দেখো দর্শকদের, একবারে পুরোপুরি গাছের একবারে ই পর্যন্ত আসছে। এগুলো অবশ্য পুরা ফেটে ফেটে বাড়াবে এই লটকনগুলো। আর একটু সামনে দিয়ে দেখাই, এই বাগানে কেউ আসবে না, বাগানে কেউ ধারে আসবে না।
এটা অবশ্য আমার এই চ্যানেলে এই ভিডিওটা পাবেন। এটা গত বছরের ভিডিও দেখাইছিলাম লটকন কিভাবে হয় বা বিক্রি করার সব ভিডিওগুলোর মধ্যে এই আমার এই চ্যানেলে পাবেন। আর না দর্শক, এই এই চ্যানেলটা ইউটিউব চাষ মাইটু কবুতর ঘরে পাবেন, মাইটু কবুতর ঘরে পাবেন। আর এই চ্যানেলে এই প্রথম এটাই শুরু হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই দেখেন পুরা লটকনের একবারে মুকুল চলে আসে, সবগুলো মুকুল তো ভরে গেছে একবারে গাছের গোড়া পর্যন্ত। এই যে দেখেন, এই দিক দিয়ে দেখাও, একবারে গাছের গোড়া একবারে নিচ পর্যন্ত, দুই ইঞ্চি পর দুই ইঞ্চি পর থেকে শুরু করছে, দুই ইঞ্চি পর থেকে শুরু করছে। হ্যাঁ, পুরা গাছটাই ভরে গেছে, পুরা গাছটাই ভরে গেছে। আর একটা গাছ আছে এই পাশে, এই যে গাছ দেখছে, মানে এটা এটা কম ধরছে, এটা কম ধরছে। ওই গাছটায় গত বড় বেশি ধরছে, এবারও বেশি ধরছে। এগুলো অবশ্য পানি দেওয়া হয়েছে গতকাল, গতকাল পানি দেওয়া হয়েছে। এটা পানিটা খুব জরুরি। তা আশা করি খুব ভালো একটা ফলন পাবো, ভালো একটা ফলন পাবো। দর্শক, এটা পরিচর্যার কাজ কি, এখন মূলত মুকুল আসা চলে আসছে, পানি দিতে হবে। পানি দিতে এর আগে সার দেওয়া হয়েছে, সার দিয়ে চতুর্দিকে এক থেকে দুই হাত গ্যাপ দিয়ে তারপরে সার দেওয়া হয়েছে। সার দেওয়ার পরে এখন শুধু পানি সেচটা, যেহেতু ওয়েদার প্রচুর গরম, শুধু পানি সেচটা দিতে হবে। আর আপাতত ওষুধের জন্য দেখি দুই একদিনের মধ্যে ওষুধ দেবো, আর দিলে অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো। আপাতত ওষুধ এখন যেহেতু মুকুল চলে আসছে, এখন ওষুধ দেবো। ওষুধ দেওয়ার পরে সাত থেকে পনেরো দিনের মধ্যে আবার ওষুধ দেবো। যেহেতু এখন ওষুধটা খুব জরুরি, এই ওষুধটা না দিলে এই গোটাটা পোকা নষ্ট করে ফেলবে, খেয়ে ফেলবে। পোকাটা খেয়ে ফেললে অবশ্য থাকবে না কিছু। এই সময় ওষুধ জরুরি, এখন ওষুধটা দিলে পোকাটা মরবে, পোকাটা খেতে পারবে না, নষ্ট করতে পারবে না। তো দর্শক, আপনাদের ভিডিও কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মুকুলটা কিভাবে আপনাদের গাছে আসছে বা আমাদের কিভাবে এর পরিচর্যাটা পরিপূর্ণভাবে করতে হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।